নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল কাপল মেম অমিত ব্লগস 0.2 চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানাই। সকালবেলাতে ওঠার পরই আমাদের প্রথম কথা মনে পড়ে ব্রাশ আর মাজন। তো তার আগেও আমরা কাজ সাইডে ফেলি, মানে অর্ণব তো একটু উঠতে দেরি করে, তো আমরা ভিডিওটা আপলোড করি, যে শর্টটা সকালবেলায় ছাড়ি, তো সেটা আপলোড করি, তারপরে ওটা ছাড়ি, তারপরে আমরা মুখ ধুতে আরম্ভ করি। তো মুখ ধোয়ার আগেই আমাদের কাজ হয়ে গেছে। কাজ হয়ে গেছে বলতে যে একটা কলার মোচা ছিল, ওটা তো বাবা সকালবেলাতেই এসে কেটে নিয়েছে, তো ওটা আবার ভাগ করলো। ওটা হচ্ছে পাকা কলার মোচা, ওই মোচার মুগ কলাই দিয়ে ডাল করবে, মাছের মাথা দিয়ে মুগ কলাই দিয়ে মোচা দিয়ে ডাল করবে যেটা বলে। তো সেটা মানে একটা মোচা একজনের খেতে পারি না, তো দুই ভাগ করে নিয়েছি দুজনেই। আর অর্ণব দেখছে টাঙ্কিটা কতটা ভরেছে। আর আমাদের সকালবেলাতে প্রথম কাজ হচ্ছে মানে 7টা বাজলে এমনি স্ট্যাপটাতে চলে আসে, তো আমরা জল ভরে রেখে দিই। তো এই জলটা আবার 1:30টার সময় আসবে, তার আগে আমি এটা ভরে রেখে দেবো কমপ্লিট। আবার সামনে হাট আসছে, সামনে শুক্রবার মানে কালকে, তো আবার কচুও তুলতে হবে। আর এদিকে অর্ণব আজকে স্কুলে যাবে, এই কদিন স্কুল ছিল না। আর আমাদের মর্নিংয়ে সকালবেলাকার কাজ মুখ ধোয়া, জল ভরা, এছাড়া যখন আমাদের একটা কাজ করি তো ম্যামকে আগে সেরে নিই, মানে ওর কাজ কটা আগে সেরে দিই, তারপরে ও চা করতে লাগে, তো আমরা যাই চা মুড়ি খাই। আর মুড়িতে জোতান থাকে আমাদের, চানাচুর থাকে, বাঙালি বাবু চানাচুর, তো ওটা ছাড়া খেতে পারি না। আর আমাদেরকে সব থেকে চানাচুর ওটাই ভালো লাগে। আর যে কোনো চানাচুর আমাদের এই মার্কেটে বলবে, ওর থেকে ভালো চানাচুর আর পাওয়া যায় না। তা আর অন্য আবার পাউরুটিও নিয়ে এসছে, যেটা পিস পিস করে পাওয়া যায় রুটি মিষ্টি দোকানে, সেই পাউরুটিটা নিয়ে এসছে। তো ও চা দিয়ে রুটি খায়, কোনো দিন আবার মুড়িও খায়। তো আমি স্পেশালি মুড়ি খাই, আমি কোনো দিন বিস্কুট খাই না। বিস্কুট খাই মাঝে মাঝে খাই, খুব অল্পই খাই, তো না খাই বললেই চলে। তো আমি মুড়ি আর চানাচুরি খাই। তো বড় হয়ে গেছি, বাচ্চাদেরকে খেতে দিতে হবে, বাবার যদি সব খেয়ে নেবে তাহলে পাবো কোথায়। তো গাইজ ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। বাই বাই, টাটা। আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। বাই।